কিরে, হঠাৎ করে এত মানুষের ভিড়ে পরি কোথা থেকে আসলো?
ভাই, মালটা মনে হয় নতুন কলেজে ভর্তি হয়েছে।
মাল না, মাল না, ভাবি বল। কিরে, ওই মেয়েরা তোরা ইভটিজিং করলি কে?
ইচ্ছা হয়েছে করছি, কি করবি তোরা?
ও আমার পাখি, ওর দিক তোরা ভুলেও নজর দিবি না।
পাখি যারই হোক, ওকে আমার ভালো লাগছে, ও আমার।
তোরা আবারও মানা করতেছি, না হলে কলাম বড় একটা ঝামেলা হয়ে যাবে তোর সাথে।
ঝামেলা? তুই আমার ঝামেলার ভয় দেখাস? লাগলে সালিশ বিচার করবো, তাও ওই মেয়েরে আমি বিয়ে করে ছাড়বো।
আমিও দেখি শেষ পর্যন্ত কে কার হয়। এ চল তোরা চল।
হ্যাঁ, আমরাও দেখি কে কার হয়।
তোর জীবনের একটা ভালো বিষয় হচ্ছে তুই যে দিনে জন্মগ্রহণ করেছিলি ঠিক ওই দিনেই তোর মৃত্যু। এর থেকে ভালো ব্যাপার আর কি হতে পারে?
বস, বাচ্চার লোকের সাথে ঝামেলা হয়েছে।
বাদশা, ওদের সাথে তোদের কি ঝামেলা হলো?
বস, মেলিকেস তারপর আবার সালিশের হুমকি দিছে।
ওরা তোদেরকে সালিশের ভয় দেখায়? সালিশের জিতও হবে আমাদের, ওই মেয়েও হবে আমাদের।
বস, আমরা আপনার কাছ থেকে এই কথাটা আশা করছিলাম।
ঠিক আছে, চল এখন।
কমিশনার সাহেব, রাজা আর বাদশার তো আবার ঝামেলা লাগছে।
এ আর নতুন কি, প্রতিনিয়তই তো শুনতেছি ওদের এই ঝামেলার কথা। কালকেই সালিশ ডাকার ব্যবস্থা করো, চেয়ারম্যানকে ফোন লাগাও।
হ্যালো চেয়ারম্যান সাহেব।
আচ্ছা ঠিক আছে।
চেয়ারম্যান কমিশনার তোমাদের জন্য বসে আছে, আর তোমরা যেভাবে আসলা মনে হচ্ছে তোমরাই চেয়ারম্যান কমিশনার।
থাক থাক,
আসলে একটা মিটিং ছিল তো, যার কারণে আসতে একটু দেরি হয়ে গেল।
কি হয়েছে তোমাদের বলো, এক এক করে বলো, এখন তোমাদের সমস্যা বলো।
কি আর হবে, এই সামান্য বিষয় নিয়ে পোলাপান ঝামেলা করছে।
আরে ও মেয়ে নিয়ে নাকি তোমাদের মাঝে কি ঝামেলা হয়েছে?
আরে কমিশনার সাহেব, ঝামেলার কি আছে? ও একটা মেয়েকে পছন্দ করছে, ওই মেয়ে ওর, এতে ঝামেলার কি আছে?
পছন্দ তো একা করে নাই, আমার লোকও করছে।
তোমাদের মধ্যে যে কোনো একজন মেয়েকে ভুলে গেলেই তো সমস্যার সমাধান হয়ে যায়।
আমি ওকে ভুলতে পারবো না, কারণ আমি ওকে মন দিয়ে ফেলেছি।
ঠিক আছে, মন দিয়েছো ভালো কথা, সেই মন আবার উইথড্র করে নাও।
আহা, এত কথা কেন? আপনি ওদেরকে ভুলে যেতে বলেন।
হ্যাঁ ঠিক আছে, তাহলে তোমরা ভুলে যাও।
না, আমি ওকে ভুলতে পারবো না।
ওরা যেহেতু ওই মেয়েকে ভুলতে পারবে না, তাহলে ও কেন ভুলবে?
চেয়ারম্যান সাহেব, কমিশনার সাহেব, আপনাদেরকে একটা কথা বলতে চাই। তাহলে আমি বলি কি, তোমরা দুইজনে ওই মেয়েকে বিয়ে করে ফেলো।
এই ফাহিম, মাল দে। সিরিয়াস কথার মাঝে আমি কোনো মজা পছন্দ করি না।
রাজা, তাই বলে তুমি আমাদের সামনে মানুষ মেরে ফেলবে?
কমিশনার সাহেব, আপনি তো জানেনই রেগে গেলে আমার মাথা ঠিক থাকে না।
রাগ কিন্তু আমাদেরও আছে।
এত কাহিনীর কি আছে? তোর ওই মেয়েকে ভালো লাগছে, ওই মেয়ে তোর।
কিন্তু বস।
কোনো কিন্তু না, চল দেখি তোকে কে আটকায়।
ওদের যেহেতু পারমিশন লাগবে না, তোর কেন লাগবে? ওই মেয়ে তোরই হবে।
কিন্তু বস।
কোনো কিন্তু না, ওই মেয়ে তোরই হবে। আমিও দেখবো ওই মেয়েকে তোর কাছ থেকে কিভাবে ছিনিয়ে নিয়ে যায়।
তাহলে কমিশনার সাহেব, বিচার যেহেতু ওরাই করবে, তাহলে আমাদের তো এখানে কোনো প্রয়োজন ছিল না।
পরবর্তীতে এই মেয়ে নিয়ে ঝামেলা যদি কোনো গ্রুপ করে তাহলে ওদের একটারও কোনো ছাড় নাই। চলো।
মেয়েটা দেখতে কেমন রে?
বস, ওটা তো কোনো মেয়ে না, ওটা হলো ডানা কাটা পড়ি।
কি বলোস, তাহলে তো একবার দেখতে যেতে হয়।
তাহলে চলেন বস।
তাহলে কাল তোদের কলেজ ক্যাম্পাসে যেয়ে ওই মেয়েকে দেখে আসবানি।
ওকে বস।
এই সাকিব, মেয়েটা দেখতে কেমন রে?
আরে বস, ওইটা একটা করা মাল।
তাহলে তো কাল একবার ওকে দেখতে যেতে হয়।
তাহলে বস কালকে একবার ক্যাম্পাসে চলেন।
আচ্ছা ঠিক আছে। কিরে, আর কতক্ষণ ওয়েট করবো?
এই তো বস, এখনো চলে আসবে।
কিরে, কই ওই মেয়ে? ও কি আসবে নাকি আমরা চলে যাব?
বস একটু অপেক্ষা করেন, আসতেছে এখনই।
বস,
এইটাই তো সেই মেয়ে।